ওয়ার্ল্ড নিউজে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি অমৃতা। নজর রাখবো হেডলাইন্সের দিকে। এবার ওয়েস্ট ব্যাংক দখলের ছক, পার্লামেন্টে প্রস্তাব পাশ নেতানিয়াহুর। গাজায় শান্তি চুক্তির খেলাপ হবে, পশ্চিম তীর সম্প্রসারণ করা যাবে না, জানালো ওয়াশিংটন। গাজায় এখনো অশান্তিতে দায়ী ইসরায়েল, বললেন মার্কো রুবিও। গাজায় ত্রাণ পাঠাতে বাধ্য নেতানিয়াহু, রায় আন্তর্জাতিক আদালতে। জেনিভা চুক্তি মানতে হবে ইসরায়েলকে, বললেন বিচারপতি। রায় মেনে নিন নেতানিয়াহুকে বার্তা চীনের। আমেরিকাকে হুঁশিয়ারি মাদুরো, রাশিয়া থেকে পাঁচ হাজার মিসাইল কিনেছে ভেনেজুয়েলা, হুমকি ট্রাম্পকে। প্রশান্ত মহাসাগরে ফের নৌকায় ক্ষেপণাস্ত্র মার্কিন যুক্তরাষ্ট্রের, মৃত তিন। নরেন্দ্র মোদীর জামানায় ভারতে বেড়েছে হিংসা, মুসলিমরা নিশানায় প্রধানমন্ত্রীর, বললেন জোহরান মামদানি। নিউ ইয়র্কের মেয়র পদের দৌড়ে অনেকটাই এগিয়ে জোহরান, গাজায় গণহত্যা নিয়ে সরব। আসছে বিস্তারিত খবরে। গাজার পর এবার ওয়েস্ট ব্যাংক দখলের ছক কষছে ইসরায়েল। তীব্র বিরোধিতা সত্ত্বেও পার্লামেন্টে আইন পাশ করিয়েছেন নেতানিয়াহু। আমেরিকা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, যদি ইসরায়েল পশ্চিম তীরের সম্প্রসারণের চেষ্টা করে তাহলে গাজায় শান্তি চুক্তি খেলাপ হবে। হামাস হুঁশিয়ারি দিয়ে বলেছে, ইসরায়েল সম্প্রসারণের চেষ্টা করলে পরিণতি ভালো হবে না। ওয়েস্ট ব্যাংক দখলের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন নেতানিয়াহু। ইসরায়েলের পার্লামেন্টে বিল পাশ হয়েছে। একশো কুড়ি জনের মধ্যে পঁচিশ জন ওয়েস্ট ব্যাংক দখলের পক্ষে রায় দিয়েছেন, চব্বিশ জন বিপক্ষে ভোট দিয়েছেন, একাত্তর জন ভোট দেননি। এরপরও নেতানিয়াহু পশ্চিম তীর দখলের জন্য বিল পাশ করে ইসরায়েল সম্প্রসারণের জন্য ঝাঁপিয়ে পড়তে চান। যদিও এই নিয়ে তীব্র আপত্তি জানিয়েছে আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র সচিব মার্কো রুবিও বলেছেন, ইসরায়েল যে পদক্ষেপ নিতে চলেছে তা বেআইনি। এভাবে ইসরায়েল সম্প্রসারণের চেষ্টা হলে গাজার শান্তি চুক্তি ব্যাহত হবে। আমেরিকা সম্প্রসারণকে সমর্থন করে না। আমেরিকা মনে করে মানুষ বসবাস করেছেন দীর্ঘদিন ধরেই, তাদের বসবাস করার অধিকার রয়েছে। আমেরিকা শান্তি চুক্তি বজায় রাখার জন্য এবার চাপ বাড়ালো ইসরায়েলের ওপর। প্রত্যক্ষভাবে ইঙ্গিত করা হয়েছে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল।
It's important, and particularly over the next couple of weeks, that we keep the ceasefire together. The Vice President is there now, and he'll be returning uh, tomorrow and has great reports on the progress we made. But there's more work to be done, and we know that. So the first couple
Israel সম্প্রসারণের জন্যই গাজায় হামলা চালানো হয়েছিল। একসময় নেতানিয়াহু বলেছিলেন, যেভাবে ইহুদিদের বংশবিস্তার হচ্ছে তাতে আরও জায়গার প্রয়োজন। গাজা, ওয়েস্ট ব্যাংক দখল করে তারা ইহুদিদের বসতি স্থাপন করতে চান। সে পথেই এগোচ্ছে নেতানিয়াহু। তবে বিরোধীরা যেভাবে এবার নেতানিয়াহুর বিরোধিতা শুরু করেছেন তাতে দেশেই চাপ বাড়ছে তার উপর। এই বিল নিয়ে চাপ বাড়িয়েছে আরব দেশগুলো। তারা বলেছে নেতানিয়াহুর এই পরিকল্পনাই ছিল, তবে আরব দেশগুলো এভাবে সম্প্রসারণকে বিরোধিতা করবে, প্রয়োজনে কড়া পদক্ষেপ নেবে তারা। সবচেয়ে বেশি সুর চড়িয়েছে কাতার আর তুরস্ক। তারা বলেছে নেতানিয়াহুকে এবার ফল ভুগতেই হবে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
গাজায় ত্রাণ পাঠাতে বাধ্য ইসরায়েল, জেনেভা চুক্তি মেনেই ত্রাণ পাঠাতে হবে, জানিয়ে দিল ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস। বিচারপতিরা বলেছেন, যেভাবে রাষ্ট্রসংঘের কর্মীদের খুন করা হয়েছে তা নিয়ে ফের বিচার হবে নেতানিয়াহুর। গাজায় খাদ্য সামগ্রী পাঠাতে বাধ্য ইসরায়েল। জেনিভা চুক্তির উনষাট নম্বর ধারা অনুযায়ী গাজার মানুষকে অভুক্ত রাখতে পারবে না ইসরায়েল। খাবার পাঠাতে দিতে হবে, ত্রাণ সামগ্রী না পেয়ে মানুষ না খেয়ে মরতে পারে না, রুলিং জারি করে জানালো আন্তর্জাতিক আদালত। বিচারপতিরা বলেন, গাজায় খাদ্য সামগ্রী পাঠাতে দিচ্ছে না নেতানিয়াহু, এমনকি চিকিৎসা পরিষেবাও দিতে দিচ্ছে না। জেনেভা চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল, আন্তর্জাতিক আদালতে তার ফের বিচার হবে। রাষ্ট্রসংঘের কর্মীদেরও হামাসের সঙ্গে তুলনা করে খুন করেছে ইসরায়েল। এখনও পঁচানব্বই জন চিকিৎসককে আটকে রাখা হয়েছে। এই ঘটনায় আন্তর্জাতিক আদালতে নেতানিয়াহু ইসরায়েলে বিচার হবে।
The court finds that Israel has not substantiated its allegations that a significant part of UNRWA employees are members of Hamas or other terrorist factions.
গাজায় পনেরো হাজার মানুষ গুরুতর আহত হয়েছেন ইসরায়েলি হামলায়। তারা ঠিকমতো চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না। গাজার বাইরে বা অন্য দেশে তাদের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য আর্জি জানিয়েছে রাষ্ট্রসংঘ। জার্মানি ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে তারা গাজায় আহতদের কোনো চিকিৎসা পরিষেবা দেবে না। মিশর, ব্রিটেন, তুরস্ক, কাতার, কুয়েত, ইরান চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য সম্মতি জানিয়েছে। রাষ্ট্রসংঘের মহাসচিব বলেছেন, গাজার মানুষের মৃতদেহ সরিয়ে ফেলে সেখানে ধ্বংসাবশেষ পরিষ্কার করতে হবে। নতুন করে বসতি স্থাপন করবেন গাজার মানুষ। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. ইসরায়েলের ভূমিকা নিয়ে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে, খোলা চিঠি লিখলেন ইহুদি সম্প্রদায় চারশো পঞ্চাশ জন খ্যাতনামা ব্যক্তি। এদের মধ্যে রয়েছেন ইসরায়েলের প্রাক্তন প্রশাসনিক কর্তা, লেখক, বুদ্ধিজীবী ও অস্কার জয়ীরা। রাষ্ট্রসংঘ ও বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের কাছে তারা আর্জি জানিয়েছেন ইসরায়েলের ওপর আরও নিষেধাজ্ঞা জারি হোক। বেলজিয়ামে ইউরোপীয় ইউনিয়নের নেতাদের বৈঠকের আগেই চাপ বাড়িয়ে দিল চারশো পঞ্চাশ জনের এই চিঠি।
যেভাবে গাজার ওপর নির্মম আগ্রাসন চালিয়ে গণহত্যা চালিয়েছে ইসরায়েল, তাতে লজ্জায় ও দুঃখে আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। ওয়েস্ট ব্যাংক ও গাজাকে যেভাবে দখল করেছেন netaniyahu, তার পরিপ্রেক্ষিতে এভাবেই খোলা চিঠি লিখলেন চারশো পঞ্চাশ জন খ্যাতনামা ইহুদি। এর মধ্যে রয়েছেন ইসরায়েলের কয়েকজন প্রাক্তন আধিকারিক, লেখক, বুদ্ধিজীবী ও অস্কার জয়ী। চিঠিতে তারা দাবি করেছেন, netaniyahu যেভাবে প্যালেস্তাইনের নিরীহ মানুষদের উপর নির্বিচারে অত্যাচার চালিয়েছেন, তার ফলস্বরূপ আরও নিষেধাজ্ঞা জারি করা হোক ইসরায়েলের উপর। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউরোপিয়ান ইউনিয়নের নেতাদের বৈঠকের আগে এই খোলা চিঠি লিখলেন তারা। চিঠিতে লেখা হয়েছে, মানুষের জীবন বাঁচানোর জন্য যে সমস্ত আইন সনদ রয়েছে সেগুলো আমরা কেউ ভুলে যাইনি, সেই সব কিছুই লঙ্ঘন করেছে ইসরায়েল। চিঠিতে স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন ইসরায়েলের প্রাক্তন শান্তি চুক্তি মধ্যস্থতাকারী ড্যানিয়েল লেভি, ইসরায়েল নেসেটের প্রাক্তন স্পিকার আব্রাহাম বার্গ, ব্রিটিশ লেখক মাইকেল রোজেন, কানাডার লেখক নাওমি ক্লেন, অস্কার জয়ী চিত্রনির্মাতা জোনাথন প্লেজার, মার্কিন লেখক ওয়ালেস শন, পুলিৎজার পুরস্কার বিজয়ী বেঞ্জামিন মোজারের মতো ব্যক্তিত্ব। চিঠিতে বলা হয়েছে, ওয়েস্ট ব্যাংক ও পূর্ব জেরুজালেমে এই গণহত্যার জন্য আন্তর্জাতিক আদালতে এর বিচার হোক, কোনো চাপের কাছে যেন নতি স্বীকার করা না হয়। ইসরায়েলের প্রাক্তন শান্তি চুক্তি মধ্যস্থতাকারী ড্যানিয়েল লেভি বলেছেন, এই গাজা চুক্তি খুব ভঙ্গুর, প্যালেস্তাইনের মানুষের অধিকারের স্বার্থে স্থায়ী চুক্তি করতে হবে। তিনি বলেছেন, ইসরায়েল যেভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে প্যালেস্তাইনের মানুষের উপর অত্যাচার চালিয়েছে, তাতেই ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা চাপানোই সবচেয়ে বড় শাস্তি।
ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
আমেরিকাকে মোকাবিলা করার জন্য রাশিয়ার কাছ থেকে চারশো পঞ্চাশটা মিসাইল কিনেছে ভেনেজুয়েলা। হুমকি দিলেন সেই দেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তিনি বলেছেন, আমেরিকাকে যথাযোগ্য জবাব দেওয়া হবে। ক্যারিবিয়ান সাগরে আজ ভেনেজুয়েলার এক নৌকায় হামলা চালায় আমেরিকা। তিনজনের মৃত্যু হয়েছে এই ঘটনায়।
আমেরিকাকে মোকাবিলা করার জন্য রাশিয়ার কাছ থেকে পাঁচ হাজার অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল কিনল ভেনেজুয়েলা। এই এয়ারক্রাফট মিসাইলের নাম ইগলা এস। কলম্বিয়া সীমান্তে ক্যারিবিয়ান সাগরে যেভাবে নিজেদের নৌবাহিনী সাজাচ্ছে আমেরিকা, তার প্রতিরক্ষা হিসেবে ভেনেজুয়েলা আজ এই পদক্ষেপ নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভেনেজুয়েলার অভ্যন্তরে যেভাবে ড্রাগ পাচার চলছে তার রুখতেই নাকি ভেনেজুয়েলা কলম্বিয়া সীমান্তে নৌবহর সাজিয়েছে আমেরিকা। তার পাল্টা হিসেবে ভেনেজুয়েলা আমেরিকার আগ্রাসন রুখতে রাশিয়ার তৈরি এই অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল প্রস্তুত রাখার সিদ্ধান্ত নিয়েছে। শত্রুপক্ষের যে কোনো রকম ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পারে এই anti aircraft missile. President Nicolas Maduro জানিয়েছেন, গোটা বিশ্বের সেনাবাহিনী জানে ইগলা এস এর ক্ষমতা কতখানি। রাশিয়ার তৈরি এই ইগলা এস কম দূরত্বের মিসাইল, কম উচ্চতা থেকেই আমেরিকান মিসাইল ধ্বংস করার ক্ষমতা রাখে এই অ্যান্টি এয়ারক্রাফট মিসাইলগুলি। ক্রুজ মিসাইল ও ড্রোনকে অনায়াসে নামিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। মাদুরো বলেছেন, এই মিসাইলগুলি এতটাই হালকা যে তা একজন সেনা সহজেই কাঁধে করে নিয়ে যেতে পারেন। এমনকি পাহাড়ের চূড়ায় কিংবা শহরের শেষ প্রান্ত পর্যন্ত এই মিসাইলগুলি বহন করা যায়। আমেরিকা চার হাজার পাঁচশো নৌবহর নিয়োগ করেছে ক্যারিবিয়ান সাগরে। ভেনেজুয়েলার বেশ কিছু নৌবহর তারা ধ্বংস করেছে। ভেনেজুয়েলার মাদুরো সরকারকে ফেলে দেওয়ার জন্য তৈরি হয়েছে আমেরিকা। এবার তাই আমেরিকার সঙ্গে সরাসরি সংঘাতে যাবার লক্ষ্যেই রাশিয়ান মিসাইল নিয়োগ করল ভেনেজুয়েলা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কট্টর হিন্দুত্ববাদীদের প্রশ্রয় দিচ্ছেন। প্রধানমন্ত্রীর ভূমিকা ভারতীয় সংস্কৃতির পরিপন্থী বললেন জোহরান মামদানি। নিউ ইয়র্কের মেয়র পদের দৌড়ে এগিয়ে রয়েছেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের সব মানুষের প্রশাসক নন, তিনি কিছু মানুষের প্রশাসক মাত্র। তার জামানায় ভারতে ঘৃণা বেড়েছে, বললেন জোহরান মামদানি। নিউ ইয়র্কের মেয়র পদের দৌড়ে অনেকখানি এগিয়ে রয়েছেন তিনি। বিভিন্ন সমীক্ষা বলছে এখনো পর্যন্ত ছেচল্লিশ শতাংশ ভোট মামদানির দিকে রয়েছে, আর নিকটতম প্রতিদ্বন্দ্বী চৌত্রিশ শতাংশ ভোট পেতে পারেন। মামদানি গতকাল নিউ ইয়র্কে দিওয়ালিতে অনুষ্ঠানে যোগ দিয়ে বলেন, ভারতের প্রধানমন্ত্রী শুধু হিংসা ছড়াচ্ছেন না, তিনি ইসরায়েলকে সমর্থন করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জামানায় অনেকেই স্বস্তিতে নেই ভারতে।
So I've been so I've been critical of Mister Modi. And I've been critical of Mister Modi because of the vision that I grew up with was of an India that was pluralistic, an India where everyone belonged, no matter their religion. And my critique has been of Mister Modi and the B J P political party for their vision of an India that only has room for certain kinds of Indians.
And it's part of a belief that
Mamdani বলেছেন তিনি নিউ ইয়র্কের মানুষের মেয়র হবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, শিখ সবার কাছেই তিনি সমান। তার লক্ষ্য মানুষে মানুষের সুসম্পর্ক গড়ে তোলা। ইহুদিরাও তার পছন্দের। আগে তিনি netaniyahu বিরোধী। এমনভাবে গাজায় গণহত্যা চালানো হচ্ছে যা ইহুদিদের পছন্দ নয়। সর্বশেষ সমীক্ষা বলছে নিউ ইয়র্কে বসবাসকারী মুসলিম ও খ্রিস্টানরা মামদানিকে ভোট দেবেন। তিনি বলেছেন, আমার মা বাবা ভারতীয়, ভারতীয় সংস্কৃতিতে আমার পূর্ণ বিশ্বাস রয়েছে, তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে সংস্কৃতিতে বিশ্বাস করেন তা আমি করি না। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital. World news এখন এই পর্যন্তই। দেখতে থাকুন Puber Kalom Digital. সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং অবশ্যই বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।